চিনি শিরা ছাড়া মচমচে খাজার রেসিপি তৈরি করে আজকে দেখাবো। এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু এবং ঝটপট তৈরি করা যায়। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমে একটি বাটিতে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল এবং সামান্য পরিমাণ লবণ, 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা এবং 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনির ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব। তো ডোটা যখন হয়ে যাবে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই পর্যায়ে একটি বাটিতে নিয়ে নেব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দুটো উপকরণ ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখন 15 মিনিট পর ফিরে আসছি। 15 মিনিট পর ডোটা একদম সফট হয়ে গিয়েছে। এখন 4 ভাগে ভাগ করে নিয়েছি। এখন বড় সাইজের একটি পাতলা রুটি বানিয়ে নিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি বেল বাটনে ক্লিক করে রাখুন। এটি বড় রুটি হয়ে গিয়েছে। এখন উপর থেকে যে পাতলা ব্যাটার করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেটা উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি একদম বেশি কিন্তু দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব চারপাশে। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়ে করে নিতে পারেন। এখন উপর থেকে আরও একটি রুটি বানিয়ে উপরে লাগিয়ে নেব। এভাবে করে 4টি রুটি লাগিয়ে নিচ্ছে। রুটিগুলো কিন্তু একদম পাতলা করে নিতে হবে, নয়তো কিন্তু এটা অনেকগুলো লেয়ার চলে আসবে না। উপর থেকে আরও কিছুটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ নিয়ে নিচ্ছি এবং উপর থেকে আরও একটি রুটি দিয়ে দিব। 4টি রুটি দেওয়া হয়ে গিয়েছে। এখন এক পাশ থেকে এটিকে রোল আকারে ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে চেপে নেবেন, তাহলে ভিতরে বাঁশগুলো খুলে যাবে না। যদি নাস্তার রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই নাস্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু, আপনারা একবার হলেও এটা বানিয়ে নিতে পারেন। আর এটা অনেক বেশি ক্রিস্পি হয়। রোলের উপরে সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। ছিটিয়ে একটু লম্বা করে বেলে নিব। এটা একটু আলতো হাতে করবেন, নয়তো কিন্তু লেয়ারগুলো সব বন্ধ হয়ে যাবে। তো রুটিটা যাতে বড় না হয় সেজন্য মাঝ বরাবর কেটে নিচ্ছি। ওটাকে আবার বানিয়ে নেব। এখন একটি চাকুর সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি একদম ছোট করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো বা বড় করেও নিতে পারেন, কিন্তু এভাবে কাটলে দেখতেও সুন্দর দেখা যায় এবং ভাজলেও অনেক বেশি ক্রিস্পি হয়। দেখুন অনেকগুলো কিন্তু লেয়ার চলে এসেছে। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন সামান্য গরম হবে এই পর্যায়ে সবগুলো নিমকি দিয়ে দিব।
1 মিনিটের মতো ভাজার পর এক পাশটা যখন হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নেব। চুলার জালটা একদম হাই হিটে রাখবেন না, মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন। আরও 2 মিনিট ভাজার পর দেখুন অনেকগুলো লেয়ার কিন্তু সুন্দর করে চলে এসেছে। যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার হয়ে না আসছে ততক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন একটি সুন্দর কালার চলে আসছে। এই পর্যায়ে একটি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিব। আর এই নাস্তাটি খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল, আপনারা একবার হলেও ট্রাই করে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।